মেয়ে ঝোঁক করেছে Coriander Chicken, তাই তেল একটু গরম হলে তেলে দিয়ে দিলাম গোটা এলাচ আর ফুলযুক্ত লবঙ্গ 4-5টা। আমি ওই 1 কেজি 250 মতো মাংস নিয়েছি। তার আগে মাংসটাকে 1 ঘন্টা আগে প্রায় নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। রেসিপিটা অবশ্য আমারও ইউটিউব থেকেই শেখা, এটার জন্য আমি অতনুর চ্যানেলকে ধন্যবাদ জানাবো। আমিও প্রথম করছি, দেখা যাক কেমন হয়। আমার যে হেল্পিং হ্যান্ড সে পেঁয়াজটা গ্রেট করে রেখে দিয়েছিল। তো আমি এমনিতে রোজকার রান্না করতে খুব একটা ভালোবাসি না, করিও না খুব একটা, তবে যেটা করি সেটা খুব যত্ন করে মন দিয়ে ভালোবেসে করি এবং খেয়ে সবাই ভালো বলে, সেটাই ভালো লাগে। আর মেয়ে তো আমার হাতের মাংসটাই খেতে ভালোবাসে। এবার ও বেশ কিছুদিন ধরেই বলছে, মা একদিন ধনে পাতা চিকেন করো, তো সে ধনে পাতা গাছে লাগিয়েওছি, ধনে পাতাগুলো খুব সুন্দর হয়েছেও, তো সেটা দিয়ে আজকে করবো, দেখা যাক কেমন হয়। পেঁয়াজটা নাড়ার সময় একটু নুন দিয়ে দিলে পেঁয়াজটা ভালো নুয়ে যায়। 2-3 মিনিট নাড়া, 3 কয়েকটা মিনিট নাড়লাম। এবার একটু হালকা কালার আসা পর্যন্ত নুনটা অল্প দিচ্ছি, যেহেতু আমি ম্যারিনেটেও নুন দিয়ে রেখেছি। নুনটা সবসময় তো রান্না একটু বুঝে দিতে হয়, তখন একটু রান্নার টেস্ট বুঝে দেওয়া হবে। এবারে 2 মিনিট পর মাংসটা দিয়ে দেবো, একটু লাল হয়ে যাবে। মাংসটা কিছুক্ষণ নাড়া হয়ে গেলে এতে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আর কাজুটা ভিজিয়ে রেখেছি, তারপর কাজুটা বেটে লাস্টে দেবো। আর মাংসটা যখন মাখিয়েছিলাম নুন হলুদটা খুব কম পরিমাণে দিতে হবে, নাহলে ধনে পাতার রঙটা আসবে না ভালো। এইটা খেয়াল করতে হবে যেন হলুদ বেশি দিয়ে দিলে হবে না। আর নুনটা তো দেওয়াই আছে। ধনে গোটাটা ছিল না, নাহলে গোটা ধনেটা একটু বেটে দিলে ভালো হতো। যখন দেবো মশলাগুলো ধনে গুঁড়োই দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দেওয়ার সময় ভিডিওটা অন করা হয়নি। এবার এখন কষা হোক কিছুক্ষণ, তারপরে ধনে পাতাগুলো দেবো। 2-3 চামচ জিরে গুঁড়ো দিলাম, 2-3 চামচ ধনে গুঁড়ো, আর দেবো এই যে ধনে গুঁড়ো, কাজু বাটাটা। আমি যেহেতু ধনে পাতা দিয়েছি হালকা সবুজ রঙ হয়ে গেছে, কাজু বাটাটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে এই কাজু বাটাটা দিয়ে এখন 15 মিনিট ঢাকা দিয়ে মাঝে মাঝে একবার নেড়ে দেবো। 15 মিনিট ঢাকা দিয়ে কষতে, তারপর লাস্টে ধনে পাতাটা দেওয়ার আগে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে, তাহলে ভালো হবে। এবার ধনে পাতাটা দিয়ে দিলাম। একটা ভুল হয়ে গেছে, ধনে পাতা একটু বরফ আর কাঁচা লঙ্কা ফেলে দিলে ধনে পাতার রঙটা আরও সবুজ আসতো, কালো হয় না। এটা তখন দেখা হয়নি, খেয়াল করিনি। ধনে পাতাটা দেওয়ার পর 2-3 মিনিটের বেশি কষার দরকার নেই, একটুখানি বিট নুন দিলে স্বাদটা ভালো আসবে, ব্যাস। এবার গরম গরম ভাতে পরিবেশন করা যাবে।
ভাত বা রুটি, মেয়েটা দুপুরে বলে ভাত হবে, আমার এইসব রুটি দিয়েই ভালো লাগে। ব্যাস, কেমন লাগলো জানাবেন। শেষের দুজনের রিভিউটাও যদি হয় ভিডিও করে পোস্ট করবো, যে মেয়ে বিচারক, মূল বিচারক মেয়ে এবং মাম্পি আমার ননদিনী কেমন হয়েছে বলবে, সেটা যদি সম্ভব হয় ভিডিওতে অ্যাড করে দেবো। দুপুরে তো বলা হলো না, তো বলেছিলাম রিভিউ দেবো যে কেমন, রাতেই বল কেমন হয়েছে রুটি দিয়ে, ভালো হয়েছে সত্যি? মাম্পির ভালো,
ফ্যান্টাস্টিক, ডেলিশিয়াস, অসাম, ওয়ান্ডারফুল। আর কিছু আছে?
হ্যাঁ, যার কথাতে হয়েছে, যার ঝোঁকে হয়েছে, তার ভালো লেগেছে, সেটাই যথেষ্ট।
হাজার বছর পর, হাজারবার বলার পর করলে।
হাজারবার বলার পর করলাম। বেশ।